আমার ভাই আর ভাইয়ের বউকে একসাথে আজকে কেমন লাগছে তোমরাই কও। ইভেন আমার ভাই আর তার বউয়ের ওপর কিন্তু খবরদার নজর দিবা না কেউ। আসসালামু আলাইকুম, আমি আরুষারু আজকে একটা সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমার ভাই আর তার বউয়ের স্পেশাল ডে বলে কথা। এই সময় আমরা যদি তাদের পাশে না থাকি তাহলে কে থাকবে? তাদের যাবতীয় সব প্রোগ্রাম আমাদের বাসায় করছি। কিছু বললেই বলে তোমরা ছাড়া আমাদের আছে কে? আমাদের যত কিছু চাওয়া পাওয়া আছে তোমাদেরকে বলবো, তোমরা পূরণ করে দেবে। দুই ভাইয়ের দুই বউকে নিয়ে আলহামদুলিল্লাহ বেশ আছি। কেউ আবার আমাদের ভাবি ননদের ভিতরে কিন্তু ঝগড়া লাগানোর চেষ্টা করবে না। যাই হোক, আজকের মেহেদি সন্ধ্যাতে তাদের মেহেদিটা আরো রঙিন করতে কিন্তু আমরা এইসবের আয়োজন করেছি।
এই জুসটা খাইলে কি ভুলে যাইব?
এ চলো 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 চলো, কি হয়েছে?
আরে চল বাবা, সব সময় খালি
লেট হয়ে যাচ্ছে, আসো। কি সমস্যা, কি কি করতেছো তুমি?
তুমি যাও, আমি আইতেছি। আমি চিনি, তুমি যাও, জুস খাইতেছি।
এটা এটা কি করতেছো?
এইটা আমার খাইতে দিব না, মানে সব সময়
মানে বুঝলাম না, সব সময় তুমি লেট। হ্যাঁ, একটা এত বড় অনুষ্ঠান আজকে, রাতুল আলোর আজকে অ্যানিভার্সারি, ওই অনুষ্ঠানে যাবো, আর তুমি এটা কি খেতেছো? এই কি খেতেছো?
তুমি সব সময় আমি ডিস্টার্ব করো, আমি কিন্তু যাবো না এটা না খাইতে দিলে।
হ্যাঁ, তুমি এখনো সাধনা, তুমি যাইবা কোন অনুষ্ঠানে, কোন যাইবা?
আমি সাজতে যাবো ভাই, কিন্তু আমার এই জুসটা ইম্পর্টেন্ট সব থেকে বেশি।
এটা খালি কি
এটা খেলে ইনস্ট্যান্ট ভাই দেখো আমার পুরো বডি, মানে একদম হাত থেকে পা পর্যন্ত পুরো সেম টু সেম। কেমনে?
কেমনে, কোনটার,
শুধুমাত্র এটার জাদু, এই ম্যাজিকের এই যে গ্লুটা ক্লোজিয়ান পিঙ্ক জুস।
তাই নাকি?
হ্যাঁ, এটা খেলে বিশ্বাস করো স্যার বাবা, ইনস্ট্যান্ট বাই ফর্সা হয়ে যাবা দুধের মতো একদম। আর এটা হ্যাঁ, এটা পুরো অরিজিনাল হচ্ছে জাপানি প্রোডাক্ট।
দবদবে।
এটা তোমরা পেয়ে যাবা বিটাল কালেকশন পেজে। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ ঠিকানাটি মেনশন করে দেবো, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি ক্যাপশনে দিয়ে দেবো।
তাড়াতাড়ি সবাই আয়, তোমার পার্লারে গিয়ে সাজানো লাগবে, তাড়াতাড়ি আসো।
বলতে গেলে তেমন কিছু না করলেও ছোট্ট করে সবাই মিলে একটা অ্যারেঞ্জ করেছি। আর এদিক দিয়ে শাকিল ভাই আমাকে মেহেদি দিয়ে দিচ্ছে। দুইটা ভাই পেয়েছি যারা আমার খুশিতে খুশি থাকে, আমি কষ্ট পেলে কাঁদে। বাই the way, আমি রেডি হইনি বলে সোয়ার পাপা আমার সাথে রাগ করে ওই রুমে গিয়ে বসেছিল। তাই তো জামাই আর মন রাখতে হুট করে গিয়ে ছটপট রেডি হয়ে চলে এলাম। সোয়ার পাপা সবসময় চায় আমি হাসি খুশি থাকি, সবসময় সেজে গুজে থাকি, তাহলে নাকি তার কাছে ভালো লাগে। সামনে গাইস আরো ধামাকা কিছু দেখতে পারবে, সেই জন্য কিন্তু চোখ রাখতে হবে আমাদের অল প্ল্যাটফর্মগুলোতে। তাদের সাথে আমার কিন্তু রক্তের কোনো কানেকশন নেই, এটা আমি আগেও বলেছি এখনো বলছি। অতএব তাদের প্রতি আমার একটা আলাদা টান কাজ করে। আর এই মায়ার টানটা কিসের আমি জানি না, শুধু এতটুকুই জানি ভাই হয় তারা আমার। আর আজকে আমাদের থেকেও বেশি খুশি হচ্ছে সামাম্মাম। সে তো একটু পর পর এসে মেহেদি নিয়ে ঘাটাঘাটি করছে আর তার মামির সাথে ডান্স করছে। আমি সব থেকে বেশি আশ্বাস পাই খুশির সামামাম যখন হাসে, আমার জান বাচ্চাটা যখন ভালো থাকে। সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, সবার জন্য। ফাইনালি আলোর মেহেদি দেওয়া ডান বলে আমাকে বসিয়ে দিয়েছে মেহেদি দেওয়ার জন্য, কেননা আজকে আমার মেহেদি দেওয়ার কোনো প্ল্যানই ছিল না। সোয়ার পাপার এক প্রকার জোড়াজুড়িতে আমি মেহেদি দিচ্ছি। আলহামদুলিল্লাহ এই জেনারেশনে এমন একজন লাইফ পার্টনার পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আসলে কখনো ভাবিই নাই আমি যে তোমার মতো একজন ভালো স্বামী পাবো। সিরিয়াসলি আমি অনেকটা ভাগ্য নিয়ে জন্মেছি বলে তোমার মতো একজন স্বামী পেয়েছি। আমি অনেক কিছু অনলাইনে শেয়ার করি না, কারণ আমার ভয় লাগে। বদ নজর আর কালো ম্যাজিক এত খারাপ, পুরো পরিবারটাকে ধ্বংস করে দিতে দুবারও ভাববে না। তাই তো যতটুকু তোমাদেরকে শেয়ার করি আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করিও আমাদের জন্য। এদিক দিয়ে পেটুক ভাই আমার খেতে বসে গিয়েছে, খাবারগুলো অরে দিয়ে আনাইছে, কিন্তু কাউকে না দিয়ে সে একা একা বসে বসে খাচ্ছে। এটা কি কিছু হলো? আর এদিক দিয়ে একটু পর পর আমার দিকে তাকাচ্ছে যে আমি কিছু বলি না কেন। আজকে প্রায় ছয় মাস পর আমি হাতে মেহেদি দিতে বসছি, তাই তো আমার ধৈর্যের বাদ যেন ফুরাচ্ছেই না। একভাবে বসে থাকতে খুবই কষ্ট হচ্ছিল। দেখতে দেখতে চলে এসেছে একদমই ভিডিও শেষ পর্যায়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।